জোয়ার ঘুচিয়ে দেব আজ মাঠে ঘাটে।
লক্ষ্য করে এখানে যারা অভিভাবক অভিভাবিকারা এসেছেন এবং যাদের লক্ষ্য যাদেরকে সম্বর্ধিত করার জন্য এই আয়োজন, আমাদের এই গোমতী জেলার দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কৃতিত্বের অধিকারী হয়েছে তোমরা সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং উদয়পুর পৌরসভার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এটা খুব ভালো লাগছে একটা জিনিস, সবাই মনে করে ব্যবসায়ীরা শুধু তারা বস্ত্র ব্যবসা বা যে কোনো সেক্টরে যারা ব্যবসার কাজ করেন তারা ব্যবসায়ী কাজ করেন, শুধু লাভ করেন, সমাজের জন্য তাদের কোনো চিন্তাভাবনা নেই। আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণ তার ব্যতিক্রম। এজন্য আমাদের উদয়পুর ব্যবসা বস্ত্র ব্যবসায়ী সমিতির এবং টেক্সটাইল ইউনিটের তাদের জন্য আমি সবার কাছ থেকে একটি হাততালি চাইব। এই ধরনের উদ্যোগ সত্যিই প্রশংসার যোগ্য। যে উদ্যোগ তারা নিয়েছেন কৃতিদের সংবর্ধিত করার জন্য, এটা কেন নিয়েছেন সুনীলবাবু বলেছেন। আসলে এরাই তো নতুন প্রজন্ম, সামনে তাদের যারা মাধ্যমিক পাশ করেছে তারা টুয়েলভ পাশ করবে, বা আমাদের কোথাও বিজ্ঞান বিভাগে যদি জায়গা পায় সেখানে চলে যাবে। আর টুয়েলভে যারা পাশ করেছে তারা আরও আরও উচ্চতর এডুকেশন এডুকেশনের জন্য তারা যাবে, কি একাডেমিক, কি টেকনিক্যাল, ইঞ্জিনিয়ারিং, কি ডক্টর, এইসব দিক থেকে তারা দিকগুলি তারা বাছাই করে নেবে। আমি আজকের এই দিনে আমি তোমাদের সবার কাছে, তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের জীবনে প্রতিষ্ঠিত হতে চাইছো, আমরাও তাই আশা করছি, মা বাবাও তো আশা করছেন, আমাদের এই জেলা তোমাদের কাছে অনেক কিছু আশা করছে, অনেক কিছু করবে তোমরা। কিন্তু তোমাদের কাছে আমার একটি দাবি, সব কিছুই সম্ভব হবে যদি তোমরা নিজেরা সত্যিকারের মানুষ হয়ে গড়ে উঠতে পারো।
এই দাবিটা তোমাদের কাছে রইল। আমরা যেদিন শুনতে পারবো আজকের এই সংবর্ধিত যারা হচ্ছে তাদের মধ্যে থেকে মধ্য থেকে তার মনুষ্যত্বের মনুষ্যত্বের কোনো কাজ তোমরা করতে পেরেছো, সেদিন আজকের এই অনুষ্ঠানটা করার সার্থকতা আসবে বলে। আমাদের অনেক অনেক বড় ডাক্তার রয়েছেন, অনেক ইঞ্জিনিয়ার রয়েছেন। আমরা শুনি অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার তাদের বাড়িতেও অনেকটা অমানবিক পরিবেশ রয়েছে। সব কথা খুলে বলতে নেই, পত্রপত্রিকায় আমরা অনেকে পেয়ে থাকি। তোমাদের কাছে আমরা ওইটুকুন আশা করব, একটি মানুষ হিসাবে সমাজকে এগিয়ে নেওয়ার জন্য, তোমার পরিবারকে এগিয়ে নেওয়ার জন্য, মা বাবার প্রতি তোমার কর্তব্য করার জন্য, সমাজের প্রতি তোমার কর্তব্য করার জন্য তোমার যে ডেডিকেশন, তোমার যে আত্মোৎসর্গ, এটা যেন থাকে, তাইলেই তোমার সার্বিক শিক্ষার সার্থকতা আসবে। বস্ত্র ব্যবসায়ী সমিতির টেক্সটাইল ইউনিটের পক্ষ থেকে আজকে যে সংবর্ধনার আয়োজন, তার মুখ্য লক্ষ্যটাই হলো এই জায়গাতে সবার কাছে আমরা এই দাবিটি করব, মানুষ মানুষের মতন আমরা কাজ করব। যা হোক, আমাদের আজকের এখানে আমাদের জেলাভিত্তিক কৃতিদের মধ্যে যারা রয়েছে, যারা নিশ্চয়ই সর্বোচ্চ নম্বর যারা পেয়েছো তোমরা এ জেলাতে, তাদেরকে নিয়ে আজকের এই প্রোগ্রাম আমরা একটু শুনব। সম্ভব হলে তাদের কাছ থেকেও আমরা আজকের এই প্রোগ্রামের পরিপ্রেক্ষিতে কোনো একটি ছেলে বা কোনো একটি মেয়ের কাছ থেকেও তোমাদের উপলব্ধিটা আমরা জানতে চাইব। যদি তোমরা এগিয়ে আসো আমরা খুব খুশি হব। আজকের এই প্রোগ্রামটার প্রেক্ষাপটে তোমাদের উপলব্ধিটা কি? আমি বেশি কথা বলবো না। আমাদের এখানে একটু পরিবেশটা কিন্তু, আবহাওয়াটা কিন্তু বিশেষ ঠান্ডা নয়, আপনাদের এখানের মতো নয়, আমাদের এখানে একটু গরম গরম আছে। আবার ডিএম সাহেবের ব্যস্ততাও রয়েছে, কাজেই।
এসেছে সবুজ সবুজ প্রাণ শোনাতে নতুন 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 গান। আমরা।
Yourself, you know like the nudge to carry on forward again and again, ঠিক আছে না? তো আমাদের মাঝে আজকে রিমিতা সাহা বলে আমাদের আছে এখানে, উনি দু হাজার চব্বিশ সালের ইয়ে আইএএস অফিসার ওয়েস্ট বেঙ্গল থেকে, তো সেও মানে পরিশ্রম করেছে, সে পেয়েছে আইএএস অফিসার। তো তার মানে কি, আমাদের আমরা যদি চেষ্টা করি, আমাদের মাঝ থেকেই আমরা কিন্তু বড় রকমের যে কোনো এক্সাম থাকে, যেখানে আমাদের ইউপিএসসি এক্সাম দশ থেকে পনেরো লাখ পরীক্ষার্থী বসে, সেখান থেকে একশো আশি জন শুধু মানে আইএএস হয়। তো আমরা আমাদের মতো লোক যদি করতে পারি, মানে আমরা যদি করতে পারি, তাহলে যারা সামনে বসে আছে, যারা সারিতে বসে আছে, that can also be possible. Anything that you are thinking can be possible. Only you have to have the self confidence, hard work and the वो लगाव जो है करने जाने का है ना। So eventually this Udaipur বস্ত্র ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে আজকে আয়োজন, সেটা আমি অসংখ্য ধন্যবাদ জানাবো তাদের, তারা আমাকেও মানে এখানে ডাকিয়েছে, মানে একটা সাক্ষাৎ আমরা আমরা হলাম। I am sure like আজকে যারা ছোটো ভাইরা বোনেরা যারা ইয়ে এখানে বসে আছে, যাদেরকে আমরা সম্বর্ধনা জানাবো, I will be requesting all of you to be a part of the nation building so that you know like you will be there beyond two two thousand forty seven. So you are the persons who will be taking the country forward. So all of us here together can actually make a pledge to actually make our country more developed than ever, so that we can be, right now we are in the fourth largest economy in the world. Let us have the target কি আমরা এটা সেকেন্ডে নিয়ে আসি, এক এক নম্বরে নিয়ে আসি, ঠিক আছে না? তো আমরা সবাই মিলে যদি কাজ করি, তাহলে পরে আমরা সেটা করতে সক্ষম হব। সবাইকে আরেকবার নমস্কার, ধন্যবাদ। তো অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের এই যে আজকে যে বস্ত্র ব্যবসায়ী সমিতির যারা উদ্যোক্তা যারা নিয়েছেন তাদেরকে। আর আমরাও আমরা ছোটো রকম করে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে আমরা করেছিলাম, যেদিন রেজাল্ট বেরিয়েছিল তার পরের দিন আমরা করেছিলাম। তো এটা তো আমাদের সরকারের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে করেছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে হ্যাঁ, other sections of the society যারা আছে, যেমন ধরেন একটা ব্যবসায়ী যে একটা সমিতি আছে, তারাও যে এগিয়ে এসেছে যে মানে ছাত্রছাত্রীরা যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে একটা ইয়ে দেওয়ার জন্য, মানে ইন্সপিরেশন দেওয়ার জন্য, তো সেটা খুব প্রশংসনীয়। তো this is something that is going to you know like boost us and nudge us more to do something in the future, especially for our small you know like younger brothers and sisters who are present in this today's meeting, I mean today's in the present conference. তো একটা ছোট উদাহরণ দেবো, আমাদের আমাদের যখন আমাদের আইএএস ট্রেনিং একাডেমিতে আমাদের মুসৌরিতে আমাদের ট্রেনিং হচ্ছিল দু হাজার সতেরো আঠারো সালে, তো সেখানে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহোদয় গিয়েছিলেন আর কি। তো মানে সেখানে আমাদেরকে মানে তার সাথে কথোপকথন হয়ে থাকে, ইন্টারাকশন হয়ে থাকে। তো উনি কিন্তু এই যে ভারতবর্ষকে একটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে একটা হিউম্যান রিসোর্স যে করতে হবে সেটার উপরে কথা বলছিলেন। তো সেখানে বলছিল যে আমরা চাইছি দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে আমাদের যে ডেভেলপিং ইন্ডিয়া যেটা আছে সেটা ডেভেলপড ইন্ডিয়া কীভাবে করতে পারি, সেটা হচ্ছে হিউম্যান রিসোর্স দিয়ে। আমাদের ছাত্রছাত্রীরা যদি আগায়, তাদেরকে যদি পরিবেশ দিতে পারি, তাহলে পরে এটা করতে পারবো। তা প্রধানমন্ত্রী বলেছিলেন আমরা যখন ফিল্ডে যাব, গিয়ে যখন কাজ করব, এরকম যে কাজগুলো আমরা করতে চাচ্ছি, মানে ছোট ছোট যে যারা ভাইরা বোনেরা যারা আছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, ইন্সপিরেশন দেওয়ার জন্য এরকম যদি করতে পারি, এই যে হিউম্যান রিসোর্স, মানে হিউম্যান রিসোর্স মানে কি আমাদের যে এই যে পড়াশোনা করব, কেউ হয়তো বা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে, কেউ পলিটিশিয়ান হবে, কেউ প্রফেসর হবে, but everyone will be giving their own share of the contribution to the society, যাতে করে সমাজ যাতে এগোতে পারে। তো প্রধানমন্ত্রী বললো যে দু হাজার সাতচল্লিশ সাল অবধি কে কে থাকবে একটু হাত তুলে দেখো। তো মোস্টলি অ্যারাউন্ড এইট্টি পার্সেন্ট যারা ছিল তারা হাত তুললো যে আমরা দু হাজার সাতচল্লিশ সাল অবধি আমরা চাকরিতে থাকবো আর কি। অনেকজন আছে যারা দু হাজার সাতচল্লিশ সালের আগেই তারা ইয়ে রিটায়ারমেন্টে চলে যাবে। তো তো প্রধানমন্ত্রী বললো যে actually I am trying to give the onus or the ownership to the persons who will be taking the country forward for the coming next thirty or thirty five or forty years. তো আমি এই জিনিসটা আজকে আমি দেখতে পাচ্ছি যে আমার ছোটো ভাইয়েরা বোনেরা যারা আছে, যারা সবেমাত্র পরীক্ষা দিল যে পনেরো ষোলো বছর আঠারো বছর হয়েছে, যারা মানে যাদের সামনে এখনও চল্লিশটা বছর পঞ্চাশটা বছর আছে, মানে পঁয়ত্রিশটা চল্লিশটা বছর আছে, এই যে দেশকে যে আমাদের একটা মানে কন্ট্রিবিউশন করার জন্য, তো আমি আশা রাখবো যারা ভাইরা বোনেরা ছোটরা আছে এখানে, ড্রিমস যেগুলো আছে, ড্রিমস মানে স্বপ্ন যেগুলো আছে, এরকম না যে একটা স্বপ্ন যেটা আমি ক্লাস এইটে থাকতে দেখেছি সেটা আমাদের ক্যারি করতে হবে। মাঝে মধ্যে কেউ স্বপ্নগুলো চেঞ্জ হয়। ছোটোবেলায় আমার এক এক টাইমে স্বপ্ন ছিল আমি ইয়ে পাইলট হবো বলে, ঠিক আছে, সেটা বড় হয়ে আরও একটু চেঞ্জ হয়ে গেলো, আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হবো বলে, দুর্ভাগ্যবশত আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে গেলাম, ঠিক না? এটা চেঞ্জ হতে থাকে। So basically there is no harm in having dreams, but you should.
অতিথিগণকে আমরা এখন বরণ করে নিচ্ছি উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে। স্কুলের অম্লান দে, স্নেহা সূত্রধর, সুদীপ সেন, সংযুক্ত দাস। পরিবেশন করবেন ফোক রিদমের শিল্পীবৃন্দরা। হীরাপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের রশ্মি দেবনাথ, প্রিয়ম দেবনাথ।
গান এসেছি সবুজ সবুজ প্রাণ শোনাতে, নতুন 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 মঞ্চে মোরা করব দিন বদল, আমরা এই বিশ্বের বুকে গর্ব।
অয়নবাবু, অয়নবাবু, উদয়পুর সায়েন্স সিটির ব্যবসায়ী সমিতির টেক্সটাইল ইউনিটের সদস্যগণ।